সিল্কির তিনটা বাচ্চা যেগুলো ব্রুডিং অবস্থায় ছিল, আলহামদুলিল্লাহ। নিচে তো আমাদের আগের বাচ্চাগুলোই আছে, সিলভার কোচিন এবং মলটেড কোচিনের। আলহামদুলিল্লাহ গত ব্যাচের বাচ্চাগুলো হেচিং হওয়া শুরু হয়েছে। মাশাআল্লাহ, কি কিউট কিউট বাচ্চা, সিলভার ফ্রিজেল। এই দেখি হঠাৎ করেই মারা গেল। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। গত একটা ভিডিওতে ফার্মের মুরগিগুলোর কিছু টুকটাক আপডেট দেখাইছিলাম, যে কিছু মুরগি রেস্টে দেওয়া আছে, আবার কিছু মুরগি নতুন করে পেয়ার আপ দিছি। আবার বলছিলাম যে এক নতুন সদস্য নিয়ে আসছি, সেটাকে ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর গত দুই দিনে প্রায় কয়েকটা ঘটনা ঘটে গেছে ফার্মে, কয়েকটা মুরগি মারা গেছে, এর মধ্যে বড় একটা আর কিছু বাচ্চা মারা গেছে। হঠাৎ করেই কেন জানি এরকম হয়েছে বুঝতে পারি নাই। ইনশাল্লাহ সে সম্পর্কেও বলবো। তো চলুন ভালো আপডেট দিয়ে শুরু করি। শুরুতে যদি বলি তাহলে যে আমাদের বেবি কেসটা ছিল, বাচ্চা রাখার এই যে কেসটা বাইরে ছিল, এটা এটাকে রুমের মধ্যে নিয়ে আসা হয়েছে। যদিও এটা এই পাশে রাখার কথা ছিল, পরবর্তীতে জায়গা ব্যবহারের বিবেচনা করে এটাকে এদিকে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ এগুলোতে বাচ্চাগুলোকেও দেওয়া হয়েছে এখানে। আর যদি দেখাই এপাশে, এই যে সিল্কির তিনটা বাচ্চা যেগুলো ব্রুডিং অবস্থায় ছিল, আলহামদুলিল্লাহ এগুলোর বয়স প্রায় বিশ দিনের বিশ দিনের বেশি হয়ে গেছে আর কি। সুতরাং এগুলোকে এখানে রাখা হয়েছে। আর অস্থায়ী পার্টিশন হিসাবে যে আমাদের ব্রুডিং শিটটা ছিল সেটা এখানে দেওয়া হয়েছে। আর নিচে তো আমাদের আগের বাচ্চাগুলোই আছে, সিলভার কোচিন এবং মলটেড কোচিনের। মলটেড কোচিনের এই বাচ্চাটা কয়েকদিন থেকে অসুস্থ, সম্ভবত ঠান্ডা লাগছে। আলহামদুলিল্লাহ এটা ট্রিটমেন্ট চলতেছে, ইনশাআল্লাহ খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। আর আর একটা বাচ্চা ছিল এরকম ছোট, ওরা হঠাৎ করেই কালকে মারা গেছে সকালবেলা। আর বাকিগুলো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো বাকিগুলো ঠিকই আছে। তো আর এপাশে যদি দেখাই তাহলে আমাদের ইনকিউবেটরে আলহামদুলিল্লাহ গত ব্যাচের বাচ্চাগুলো হেচিং হওয়া শুরু হয়েছে। এই যে আরও কিছু ডিম বাকি আছে কয়েকটা, ইনশাল্লাহ সবগুলোই হেচিং হবে। যদি দেখাই, এই যে মাশাআল্লাহ কি কিউট কিউট বাচ্চা। এইখানে মল্ডেড কোচিন, সিলভার কোচিন, সিল্কি এবং যে আমাদের সুপার হাইব্রিড আছে, সুপার হাইব্রিডের ডিম আমি কয়েকটা বসাইছিলাম যে এগুলোকে আমি বাসায় প্যারেন্টস করব, যার কারণে সচরাচর আমি সুপার হাইব্রিডের ডিম ফুটাই না, শুধু শৌখিন মুরগির ডিমেই ফুটাই থাকি।
প্যারেন্টস করার জন্য আর কি এই বাচ্চাগুলোকে ফুটানো। যাই হোক, মাশাআল্লাহ, এই যে এটা আমাদের সিলভার কোচিনের বাচ্চা, এটা মলটেড কোচিন, এই যে এটা সিল্কি। মাশাআল্লাহ অনেকগুলোই বাচ্চা হেসিং হয়েছে। আর উপরে আমাদের পরবর্তী ব্যাচের ডিম বসানো আছে। ইনশাআল্লাহ এগুলোকে কয়েকদিন পর আবার হেসিংয়ে দেওয়া লাগবে। তো বাকিগুলো ফুটুক পর্যন্ত অপেক্ষা করি। ভিডিওতে বলছিলাম যে নতুন মেম্বার নিয়ে আসছি, সেটা হলো আমাদের এই যে সিলভার ফ্রিজেল। মাশাআল্লাহ একটা মোরগ নিয়ে আসছি আপাতত। এক ভাইয়ের কাছে গিয়েছিলাম, সেখানে দেখেই মেলটা পছন্দ হয়ে গেছে, যার কারণে নিয়ে আসছি। কোনো প্ল্যান ছিল না, হুট করে নিয়ে আসা। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এর ফিমেল নিয়ে আসবো, দুইটা ফিমেল নিয়ে আসবো সিলভার ফ্রিজেল। তো ইনশাল্লাহ এটাকে আপাতত আমি আমাদের যে ব্ল্যাক ফ্রিজেল আছে সেগুলোর ফিমেলগুলোর সঙ্গে ব্রিডিং করাবো, দেখি কীরকম রেজাল্ট আসে। আর যে ব্ল্যাক ফ্রিজেলের মেলটা আছে সেটাকে রেস্টে দিব। বেশি যদি দেখাই তাহলে যে মোস্ট শকিং নিউজ যেটা, সেটা হলো আমাদের যে মলটেড কোচিন ফিমেলটা হঠাৎ করেই কালকে মারা গেছে। খামার আমি কালকে সবগুলোই পরিষ্কার করা হয়েছে। খামার পরিষ্কার করার পর বিকেলে হঠাৎ করেই কোনো সমস্যা ছিল না, হঠাৎ করে মারা গেছে। সমস্যা বলতে ফিমেলটা কয়েকদিন থেকে সর্দি সর্দি ভাব ছিল, সর্দিরও ট্রিটমেন্ট চলতেছিল। আলহামদুলিল্লাহ অনেকটা রিকভারি করছে সর্দি থেকে। মানে দেখা যাইতেছে মুরগিটা অনেক একেবারেই সুস্থ, কোনো সমস্যাই না বললেই চলে। হঠাৎ করেই দেখলাম যে আমি খামারে ঢুকেই হঠাৎ করে দেখলাম মুরগিটার মুখ থেকে রক্ত বের হয়েছে। রক্ত বের হয়ে দেখি হঠাৎ করেই মারা গেল, সামনেই মারা গেল। কিছু করতে পারলাম না, কোনো চিকিৎসা করার চান্সই দিল না। দেখতে দেখতেই মুখ দিয়ে রক্ত বের হইল, রক্ত বের হওয়ার সাথে সাথেই মারা গেল। যাক, আল্লাহ হয়তো এর থেকেও ভালো কিছু রাখছে, যার কারণে এরকম হয়েছে যে একটা মলটেড কোচিনের বাচ্চা মারা গেল সকালে, আবার বিকালে মলটেড কোচিনের যে ফিমেলটা ছিল সেই ফিমেলটা মারা গেল। যাক, ভালো মন্দ নিয়েই চলা লাগে। কিছু কিছু ভালো নিউজের মাঝে আবার কিছু খারাপ নিউজও থাকে। যাক, আল্লাহ হয়তো এর থেকে ভালো কিছু পরিকল্পনা করে রেখে দিছে। ওই দিকটাকে আপাতত তার ঘরে রেখে দিছি। হ্যাঁ, বেচারা একা একা হয়ে আছে। মেলটাকে মেলটাকেও রেস্টে দিয়েছিলাম, তার মাঝে এই ঘটনা। আপাতত মেলটা একাই আছে। ইনশাল্লাহ এটার জন্য ফিমেল নিয়ে আসবো, দেখি।
আর এদিকে তো আপডেট টুকটাক আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।